পাথর প্রতিমার বেশ কয়েকটি পল্টন জেটির উদ্বোধন হলেও নিত্যযাত্রীদের অবস্থা যা ছিল তাই, লাভের লাভ কিছুই হয়নি তাদের। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লক 15টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত, যার মধ্যে 9টি গ্রাম পঞ্চায়েত চতুর্দিক দিয়ে নদী বেষ্টিত এলাকা, যাদের পারাপারের একমাত্র ভরসা নৌকা। এলাকার ভূমিপুত্র পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার উদ্যোগে 5টি জায়গায় পল্টন জেটি হয়েছে, একটি হচ্ছে, যার মধ্যে চারটি মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উদ্বোধন করেছেন বেশ কয়েক মাস আগে। মাঝে মাঝে পল্টন জেটির দিয়ে পার হচ্ছে কখনো যাত্রার বাস, কখনো আবার পরিবহনের লরি। কিন্তু যে সমস্ত যাত্রীরা নিত্য প্রয়োজনের প্রতিদিন কলকাতার রামগঙ্গা পাথর প্রতিমা যাতায়াত করে, কেউ অসুস্থতার জন্য, কেউ আবার বিভিন্ন কাজের জন্য, তাদের কোনো উপকার হয়েছে বলে মনে করছেন না তারা। কারণ পল্টন জেটি দিয়ে পার হতে গেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, কখন গাড়ি আসবে তবে। তাই নৌকার পারাপার এখনো ভরসা রয়েছে এলাকাবাসীর। এলাকাবাসীর দাবি, পল্টন জেটিতে যদি সাধারণ মানুষের পারাপারের ব্যবস্থা থাকতো তাহলে সুবিধা হতো। তবে শাসক দলের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, পল্টন জেটি দিয়ে কেবলমাত্র গাড়ি পারাপারের জন্য, সাধারণ মানুষের পারাপারের জন্য নয়। তবে এই পল্টন জেটি হওয়ার প্রচুর খুশি এলাকার মানুষ। সবসময় যাত্রীরা পার হতে না পারলেও গাড়ি তো পারাপার হচ্ছে।
পল্টন জেটি হয়ে বর্তমান মানুষের যে কমিউনিকেশনটা অনেকটা দ্রুত হবে, কারণ আমাদের সুদূর কলকাতা থেকে একদম পাথর প্রতিমা ব্লকে একদম জি প্লট, বনশ্যামনগর, লক্ষ্মী জনার্দনপুর, অচিন্ত্যনগর, এইসব গ্রাম পঞ্চায়েতগুলো যোগাযোগটা এত সুন্দর হয়েছে, যার ফলে সরাসরি গাড়ি থেকেই একদম কলকাতা থেকে সরাসরি এই অঞ্চলগুলোকে অনায়াসে আসা যাবে।
কিন্তু এক একটা মানুষ অভিযোগ করছেন এখনও খেয়া চলছে, পল্টন জেটি দিয়ে তো আর মানুষ পার হতে পারছে না, তাহলে কাদের জন্য করা হলো?
আসলে পল্টন জেটির যে ক্যাপাসিটি বা পল্টন জেটিতে যে পরিমাণ মানুষ যাতায়াত করে সেই পরিমাণ মানুষ তো এখন যাতায়াত করছে না, অতএব খেয়াটাকে চালাতে হবে। কিন্তু রোরো ভ্যাসেল টাইম টেবিলটাও করে দিয়েছেন, এখন চলছে। এটা আরও দ্রুত হয়ে গেলে খেয়াটা হয়তো আরও একটু কমে যাবে, কিন্তু মানুষকে খেয়াতে যেতে হবে, কারণ খেয়ার টাইম টেবিলটা 15-20 মিনিট অন্তর, কিন্তু পল্টন জেটিটা রোরো যে ভ্যাসেলটা সেটা তো অনেকটা টাইম বেশি না, তার জন্য এত সময় মানুষ তো টে করতে পারবে না। কিন্তু পল্টন জেটির সুবিধা শুধু তো নয়, যেখানে একটা আমাদের এখানে একটা যাত্রা করা হয়, সেই যাত্রাতে দেখা গেছে একদম গাড়ি নিয়ে সরাসরি প্যান্ডেলে চলে আসতে পারবে। বিল্ডার্স দোকান।
আপনার চ্যানেলকে সত্যিকারে আমার ধন্যবাদ এবং আমার গ্রাম পঞ্চায়েত থেকে আপনাদেরকে নমস্কার জানাই। পাথর প্রতিমা 15টা জিপির মধ্যে আমাদের এই পূর্ব চক্রের দিকে যে 5টা জিপি আছে, বিশেষ করে অচিন্ত্যনগর, বনশ্বরনগর, জি প্লট আর এল প্লট, এই 4টে জিপিকে কানেক্ট করলেও মূলত এখনও পর্যন্ত আমাদের এল প্লট দ্বীপটি একেবারে বিচ্ছিন্ন হয়ে আছে।
তো আগামীতে আমরা শুনেছি এমএলএ সাহেবের একটা সুন্দর একটা তৎপরতা আছে যে মোটামুটি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উনি আবেদন করেছেন, তিনি এখন যেহেতু মানে সুন্দরবন ডেভেলপমেন্টের একজন চেয়ারপারসন এবং সম্মানীয় ব্যক্তিত্ব, সেই কারণে ওনার কাছে বারে বারে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে এবং মানুষের সমস্ত কিছু দাবি আছে যে বিরাট বাজার টু আমাদের উপেন্দ্রনগর যে মাঝের ঘাট, এইটা পল্টন জেটি হলে তাহলে পূর্ব চক্রের সঙ্গে টোটাল বিরাট বাজার সঙ্গে G plot via G plot, এটা টোটাল কানেকশানটা হয়ে যাবে। এবং বহু দূর দূরান্ত থেকে ধরো না দিল্লি থেকে, এখান থেকে বিশেষ করে মানুষগুলো কিন্তু পরিযায়ী শ্রমিকের কাজ করে দিল্লি, গুজরাট, বোম্বাই, চেন্নাই, এবং সেক্ষেত্রে তাদের যে একদম নিশ্চয় যান, যেটা একদম একদম সরাসরি যে যাতায়াতের সুযোগ ব্যবস্থাটা আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ত্বরান্বিত হবে, এটা আমি মনে করি। আগামীতে এটা এমএলএ সাহেবের একটা বিশেষ উদ্যোগ আছে। তো এখন যে পল্টন জেটি বা যে রোরো জেটিটা বর্তমান বিরাট বাজার থেকে একেবারে গোবর্ধনপুর একদম লাস্ট দক্ষিণের মাথা দিকে যেটা পরিবেষ্টিত হয়েছে, মোটামুটি এখন হয়তো এখন তুলনায় এখন যাত্রী সংখ্যা হয়তো কম। আগামীতে এটা আস্তে আস্তে করে যখন পর্যটন ক্ষেত্র হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.